আমি আপনি আজকে এখানে সংখ্যায় মনে করতেছি অনেক অল্প, আমাদের কাছে হয়তো মনে হতে পারে যে আমরা তো দলে ভারী না। গতকাল টাঙ্গাইলে মাহফিল ছিল, যারা আমার সাথে আছেন দেখেছেন, তো তাদের কথা হলো এটাই যে সমাজের অধিকাংশ মানুষ জর্দা খায়, সমাজের অধিকাংশ হুজুরেরা জর্দা খায়, আর আপনি একমাত্র এটার বিরুদ্ধে বললেন, যার কারণে মাহফিল বন্ধ। তো অধিকাংশ কি সফলতার মানদণ্ড? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে, একজন জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন অধিকাংশ দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে, এগুলোর ব্যাখ্যা কি? আমাকে আপনাকে এই জন্য কে কি করলো, কোথায় কি হলো, এটার চিন্তা না। আমি কতটুকু আমল করলাম, আমি কতটুকু কোরআন সুন্নাহর উপরে অটুট থাকার চেষ্টা করলাম, আমি আমল করার পরে আমার পরিবারকে দাওয়াত দিব ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে একটা হলো স্থায়ী পরিবর্তন, আর একটা হলো অস্থায়ী পরিবর্তন। আমরা কোনটা চাই, স্থায়ী না অস্থায়ী? স্থায়ী পরিবর্তন চাই না। যদি স্থায়ী পরিবর্তন চাই তাহলে এই স্থায়ী পরিবর্তনটা আল্লাহ ভীতির মাধ্যমে সম্ভব, আর সাময়িক পরিবর্তনটা আবেগের মাধ্যমে সম্ভব। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে স্থায়ী পরিবর্তন। আপনি আজকে বক্তব্য শুনলেন, পরিবারে পর্দা করাতে হবে, বা যদি আমার ওয়াইফের সাথে আমি থাকতে চাই তাহলে তাকে পর্দা করাতে হবে, জোর করে আপনি বাড়িতে গিয়ে চাপ প্রয়োগ করে মারধর করে পর্দা করালেন। বলেন তো আপনি থাকলে আপনার স্ত্রী পর্দা করবে, না থাকলে কি সে পর্দা করবে? এটা কি অস্থায়ী পরিবর্তন না? কিন্তু স্থায়ী পরিবর্তন হবে কখন? যখন আপনি নিজে সুন্দর করে বুঝবেন, তাকে আল্লাহ ভীতিটা বোঝানোর চেষ্টা করবেন, তখন আপনার সমাজটা, আমার সমাজটা স্থায়ী পরিবর্তন হবে। কিন্তু এই স্থায়ী পরিবর্তন যদি হয় তাহলে দেখা যাচ্ছে আপনার স্ত্রী থাকলেও পর্দা করবে, না থাকলেও পর্দা করবে। তার মানে আপনি থাকলেও সে পর্দা করবে, না থাকলেও পর্দা করবে। জাস্ট একটা উদাহরণ দিলাম। তো এরকম সময়ের জন্য বা এরকম পরিস্থিতির জন্য আমাকে আপনাকে ধৈর্যশীল হয়ে অপেক্ষা করতে হবে, আবেগী হওয়া যাবে না। অতিরিক্ত আবেগী হয়ে আমরা মনে করি যে তড়িৎ ফল পাবো। এই স্থায়ী পরিবর্তন না হওয়ার একটা কারণ হলো আমাদের রক্ত গরম, আমরা মনে করি তাড়াতাড়ি ফল পেতে চাই। কোনো কিছু তাড়াতাড়ি যেগুলো দ্রুত ফল পাওয়া যায় সেগুলো আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এজন্য ধীরে ধীরে যেগুলোর ফল পাওয়া যায় সেগুলোর ভিত্তি একটু মজবুত হয়। এজন্য ধীরে ধীরে যেটা এগিয়ে যায় সেটাকে আমি আপনি যদিও মনে হয় যে এটা আস্তে আস্তে স্লো মোশনে হচ্ছে মনে করবেন, তবে কিছু কিছু সময় ব্যতিক্রম, যখন আপনি হক যেটা দেখবেন আপনার সামনে একেবারে এটা গুনাহ, অন্যায়, পাপাচার, আপনার নিজের জায়গা থেকে আপনি প্রতিবাদ করবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আমলগত বিষয়ে বা সামাজিক বিষয়ে সমাজ পরিবর্তনের জন্য আমাকে আপনাকে ধীরে ধীরে সমাজ পরিবর্তনের জন্য এগিয়ে যেতে হবে। আর সমাজের স্থায়ী পরিবর্তনের বা সামাজিক যে অপসংস্কৃতি, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, অশ্লীলতা আজকে আমাদের সমাজে ওতপ্রোতভাবে ছেয়ে বসেছে, এগুলা থেকে যদি আমরা মুক্ত হতে চাই তাহলে আমাকে আপনাকে এই মসজিদ নির্মাণ ছাড়া বিকল্প পথঘাট নাই। কেন আপনি বছরে একটা দিন মাহফিল করতেছেন, হুজুরকে ভাড়া করে নিয়ে আসতেছেন মাহফিল করার জন্য, আর হুজুরও ভাড়া হয়ে এসে এক ঘন্টা দুই ঘন্টা জাস্ট সময় পার করার জন্য কি বলে সময় পার করবে এটা নিয়ে এসে ব্যস্ত থাকে।
আর মাহফিল শেষ, মানুষ ফজরের সালাতে আদায় করে না। তো এটাই বাস্তবতা। তো এই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে, সমাজ পরিবর্তনের জন্য, স্থায়ী পরিবর্তনের জন্য আজকে আমি হয়তো মসজিদটা নির্মাণ করলাম বা মসজিদ নির্মাণের জন্য সাময়িক সহযোগী হলাম, সেটা হতে পারে অর্থের সহযোগিতা, সেটা হতে পারে পরামর্শ দিয়ে সহযোগিতা, সেটা হতে পারে সমর্থনের মাধ্যমে সহযোগিতা। এই যে আমি একটা স্থায়ী পরিবর্তনের জন্য এখানে একটা মসজিদ নির্মাণ করলাম, এখানে জুমার খুতবা হবে, হালাকা হবে, তালিমি বৈঠক হবে, এখানকার মাধ্যমে বিভিন্ন দাওয়াতি প্রচার প্রচারণা হবে ইনশাআল্লাহ। এভাবে সমাজ আস্তে আস্তে স্থায়ী পরিবর্তন হবে ইনশাআল্লাহ। মসজিদের মেম্বার থেকে হুঙ্কার আসবে, দাওয়াত আসবে যে সিগারেট খাওয়া চলবে না। মসজিদের মেম্বার থেকে দাওয়াত আসবে যে জর্দা খাওয়া চলবে না। মসজিদের মেম্বার থেকে দাওয়াত আসবে যে আমার মসজিদের মুসল্লি যদি কেউ বিয়ে বাড়িতে গান বাজনার আসর করে সেখানে আমি বিয়ে পড়াতে যাব না। মসজিদের মেম্বার থেকে হুঙ্কার বা দাওয়াত আসবে যে আমার মসজিদের মুসল্লিরা কাপড় টাকানোর উপরে পড়বে পুরুষেরা। মসজিদের মেম্বার থেকে দাওয়াত আসবে যে আমার মসজিদের সদস্যরা রাসূলের সুন্নাত দাড়ি লম্বা করবে। মসজিদের মেম্বার থেকে হুঁশিয়ারি আসবে যে আমার এলাকার যে দোকানগুলো আছে সেই দোকানে সিনেমা চলবে না, গান চলবে না, আমার এলাকার দোকানগুলো থেকে সিগারেট বিক্রয় হবে না। মসজিদের মেম্বার থেকে দাওয়াত হবে যে আমার এলাকায় দেখা যাচ্ছে কেউ কোনো মেয়ে বেপরদায় চলতে পারবে না। এভাবেই না সমাজ পরিবর্তন আস্তে আস্তে আল্লাহ ভীতির মাধ্যমে পরিবর্তন করতে হবে, তা না হলে তো পরিবর্তন হবে না। এখন আমি একটা দায়িত্ব পেলাম, আর আমিও এখানে আজকে বক্তব্য দিতে এসেছি, আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, যদি আমি এই কথাগুলো বলি তাহলে আমাকে কখনো দাওয়াত দিবে না। এজন্য যেটা বলে চলে যাওয়া যায় সেটা বলে চলে যায়। এই চিন্তা ভুল। এই চিন্তার মাধ্যমে সমাজ স্থায়ী পরিবর্তন হবে না। হক গোপন করার মাধ্যমে সমাজ কখনো স্থায়ী পরিবর্তন হয় না। যেটা হক, যেটা সত্য, সেটা আপনাকে বলতে হবে। যদি আমি আপনি এই দায়িত্ববোধ বাঁচিয়ে রাখার জন্য, দায়িত্ববোধ বলতে সাময়িক দায়িত্ববোধ, সাময়িক দাওয়াত, সাময়িক ইমামতি, সাময়িক খতিব, যদি আমি আপনি এগুলো বজায় রাখার জন্য সঠিক কথাগুলো বন্ধ করে দেই, তাহলে দেখা যাচ্ছে ওই যে ইমাম সাহেব বসে আছে, একটা বাচ্চা মসজিদে এসে একটু কথা বলেছে, কথা বলার সাথে সাথে এমন কিছু পরহেজগার মুরব্বী, এমন কিছু পরহেজগার ব্যক্তি আছে যারা বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেয়। অথচ ইমাম বসে আছে, ইমাম কিছু বলতেছে না। আর ইমাম বলে যদি আমি যদি বলি তাহলে উনি তো অনেক টাকা পয়সাওয়ালা মানুষ, উনি আমাকে হয়তো মসজিদে রাখবে না। মানে এই সিস্টেমগুলো আজকে আমার আপনার সমাজে ঢুকে যাওয়ার কারণে আমার আপনার সমাজ আমি আপনি স্থায়ী পরিবর্তন করতে পারতেছি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'। তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে তখন তাদেরকে সালাতের জন্য প্রশিক্ষণ দাও। দশ বছর বয়সে দশ বছর বয়স পর্যন্ত প্রশিক্ষণ দাও। দশ বছর বয়সে যদি সালাত আদায় না করে প্রয়োজনে প্রহার করো, তাদের বিছানা পৃথক করে দাও। আল্লাহ রাসূল বলেছেন সাত থেকে দশ বছর পর্যন্ত প্রশিক্ষণ দিতে হবে। এখন সাত থেকে দশ বছর বয়সের একটা বাচ্চা যদি মসজিদে আসে, এসে যদি একটু কথা বলেছে, আমাদের আমরা আপনার সমাজের মসজিদে যারা আমরা একটু দায়িত্বশীল হয়ে যাই, বা যারা আমরা একটু ক্ষমতা হয়ে যায় বা টাকা পয়সা হয়ে যায় বা একটু অতি পরহেজগার, অতি সুফিগিরি বললে ভুল হবে না, তার মানে তার সন্তান মসজিদে আসে না, তার সন্তান যাবতীয় পাপের সাথে সম্পর্কিত। আর একজনের ছেলে মসজিদে এসেছে, এসে যদি একটু কথা বলেছে তাকে মসজিদ থেকে বের করে, তার মানে উনি নামাজ পড়তেছে, নামাজ পড়ার সময় বাচ্চা কথা বললে সে মনে করে যে তার নামাজের আহামরি ক্ষতি হয়ে গেছে। আরে আল্লাহ রাসূল নামাজ পড়তেছেন, সালাত আদায় করতেছেন, নাতি হাসান হুসেন ঘাড়ে উঠতেছে, পিঠে উঠতেছে, রাসূলের সালাতের ক্ষতি হয় না, আর আপনি এত বড় পরহেজগার হয়ে গেলেন যে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিলেন। মসজিদে নববীতে চলে যান, বাচ্চারা কথা বললে বাচ্চারা যাতে করে মসজিদে আসে খেলনার ব্যবস্থা করা হয়েছে, আর আপনার মসজিদে আপনি বাচ্চাদেরকে আসতে দেন না, বাচ্চারা আপনার ভয়ে মসজিদে আসে না। এজন্য তো ওলামায়ে কেরাম বলেছেন যে মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিচিরমিচিরের শব্দ শোনা না যায় তাহলে মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসল্লি শূন্য হয়ে যাবে, যার বাস্তবতা কিন্তু আমরা এখনই দেখতে পাই। জুমার দিনও মসজিদে মুসল্লি আসে না, ছেলেরা ওই রাস্তায় আড্ডা দেয়, যখন ইমাম সাহেব নামাজ শুরু করে দেয় তখন মসজিদে ঢুকে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা। এই জন্য আমাকে আপনাকে এই বিষয়গুলো ব্রেনে ধারণ করতে হবে যে আমি আপনি আসলে কি করতেছি। আমি শুধুমাত্র সময় অত্যন্ত সংক্ষিপ্ত, মাহফিলে যেতে হবে, আমি শুধুমাত্র কয়েকটি পয়েন্ট বলবো, বিস্তারিত ব্যাখ্যা করার সময় নাই, অন্য একদিন এসে বিস্তারিত ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। মসজিদটা হলো ইবাদতের স্থান। মসজিদ কিসের স্থান? গত জুমা আবার খুতবা দিলাম গাইবান্ধাতে, অত্যন্ত একেবারে প্রত্যন্ত অঞ্চল, যেখানে তারা তাদের ভাষ্য অনুযায়ী আশপাশের বিশ পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো আহলে হাদিস মসজিদ নাই। সেখানে টিনের চাল দিয়ে একটা মসজিদ তৈরি করেছে। সেই মসজিদ তৈরি করার পরে গত এক বছর যাবত তারা ওই মসজিদ, তার মানে আশপাশের আমাদের ভাইয়েরাই মসজিদকে ভাঙার জন্য ওতপ্রোতভাবে সেখানে সবসময় মহড়া দেয়, এমনকি যে কোনো সময় তারা চাইলে মসজিদ বন্ধ করে দিতে পারে। তো আসলে আলো, মনে করেন এই মসজিদটা যখন অন্ধকারাচ্ছন্ন থাকে, লাইট জ্বলে না, তখন যদি আমরা প্রবেশ করে অন্ধকার থাকে না, প্রবেশ করার পরে যদি আপনি লাইটের সুইচ জ্বালিয়ে দেন, সুইচ টিপে দেন, তাহলে আলোকিত হয়ে যাবে না? আলোকিত হওয়ার পর আপনি কি অন্ধকার করতে পারবেন? যখন আলোকিত হয়ে যাবে, যখন সূর্য উঠে যায়, তখন কি আর সূর্য উঠে যাওয়ার পরে সন্ধ্যা নামার আগে কোনো কিছুর মাধ্যমে অন্ধকার বা আলোকে নিভানো যায়? তো কিয়ামতের আগ পর্যন্ত যখন আপনি এখনই হক যেটা প্রকাশিত হবে, হক কোরআন এবং সহিহ সুন্নাহর বাণী যেটা মানুষের কাছে পৌঁছে যাবে, সেটা আপনি কিয়ামতের আগ পর্যন্ত আপনি সেটা নিভাতে পারবেন না, সেটা ওই জ্বলেই থাকবে, আলোকিত হয়ে থাকবে। আজকে পুঠিয়ার মাটিতে পাশে বিড়ালদহ মাজার, আশপাশে আরো অনেক মাজার, এগুলা যাই থাকুক না কেন, যখন মানুষের ওই যে আতরের মুখ খুলে গেলে সুঘ্রাণ ছড়িয়ে যায় না, তো এখান থেকে সুঘ্রাণ ছড়িয়ে যাবে। আমি আব্দুল্লাহ একদিন থাকবো না, আমার বয়স আর কত কম, আপনারা যারা মুরব্বী আছেন, যারা মসজিদ প্রতিষ্ঠার কাজে সর্বত্রভাবে সহযোগিতা করতেছেন, আপনারাও থাকবেন না। সফলতা হলো এতটুকুই যে আমি আপনি কেউ থাকবো না, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত এটা থাকবে। এজন্য ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ এবং বিশিষ্ট বিদ্বানগণ এ ব্যাপারে সবাই কথা বলেছেন যে পৃথিবী ধ্বংসপ্রাপ্ত, পৃথিবী ধ্বংসপ্রাপ্ত, তবে থেকে যাবে জ্ঞানী, জ্ঞানীরাও ধ্বংসপ্রাপ্ত, তবে থেকে যাবে জ্ঞানীর জ্ঞান। এই জ্ঞান যেটা, জ্ঞানী যখন মারা যাবে তখন সেটাও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, তবে সে তার জ্ঞান দ্বারা যেটা দুনিয়াতে রেখে গিয়েছে, যেটা জান্নাতের জন্য পাথেয়, যেটা আখিরাতের জন্য পাথেয়, সেটা থেকে যাবে। কোন পর্যন্ত থাকবে সেটা? কোন পর্যন্ত থাকবে? বিচার দিবস পর্যন্ত, হিসাব নিকাশ পর্যন্ত থাকবে। আল্লাহ রাসূল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। আমরা এই হাদিসটা বলি অতিরিক্ত দান নেওয়ার জন্য, কিন্তু এর পাশাপাশি আরেকটা বর্ণনা পাওয়া যায়, সিলসিলা সহিহার মধ্যে আসছে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করার জন্য সহযোগিতা করবে তার জন্যও জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
তার মানে আপনি গোপনে মসজিদে দান বক্সের মধ্যে দুই টাকা দান করেছেন, দুই টাকা যেটা আপনার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না, আপনার আল্লাহ জানে শুধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুই টাকার বিনিময়ে আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। তো আমি আপনি চাই না যে আমার আপনার আজকে এখানে এত সুন্দর একটা পরিবেশ, এখান থেকে আমি থাকবো না, এখান থেকে কত বছর পরে কেন এখান থেকে বাড়ি ফিরতে পারবো বা পরবর্তী যে আয়োজন আছে সেখানে যেতে পারবো, তার কোনো গ্যারান্টি আছে? তো কোনো গ্যারান্টি নেই। যখন আমি মনে করবো যে আমার কোনো গ্যারান্টি নাই, চলে যেতে হবে দুনিয়া থেকে, তখন আমি আপনি কি দুনিয়াতে এস্টাবলিশড হওয়াটাকে বেশি প্রায়োরিটি দিই নাকি আখেরাতে সফল হওয়াকে বেশি প্রায়োরিটি দিচ্ছি? কোনটা কোনটা চান আপনারা, আখেরাত না দুনিয়া? আপনি দুনিয়াতে সফল হয়ে গেলেন, এটা কি মৌলিক সফলতা না আখেরাতের সফলতা মৌলিক সফলতা? আখেরাতের সফলতা মৌলিক সফলতা। সুতরাং দুনিয়াতে আমি আপনি একটা গোসলখানা তৈরি করলে লক্ষ টাকা খরচ হয়, কমসে কম এক লাখ টাকা খরচ হয় এখন একটা গোসলখানা তৈরি করতে। বলেন তো ভাই, আপনার জীবনের শেষ গোসলটা বা আমার জীবনের শেষ গোসলটা কি ওই এক লক্ষ টাকার গোসলখানা হবে, নাকি চার কোনা করে শাড়ি দিয়ে ঘিরে বা শামিয়ানা দিয়ে ঘিরে সেখানে আমার শেষ গোসলটা হবে? তার মানে মৃত্যুবরণ হয়ে যায়। আরে ভাই, মৃত্যুবরণ করার পরপরই, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যুবরণ করার পরপরই আমার যে একটা নাম আছে না আব্দুল্লাহ, আমার যে একটা নাম আছে না আব্দুর রহমান, আমার যে একটা নাম আছে না আব্দুল সাত্তার, আমার নামটা পর্যন্ত চলে যায়, বলে অমুকে চলে গিয়েছে। যখন বলে যে আব্দুল্লাহ চলে গিয়েছে, ভাই আমার দেহ তো পড়ে আছে, তাহলে দেহের কোনো মূল্য আছে? আজকে দেহের পূজা করি না আমি, আপনি আত্মার ইবাদত করি। দেহের পূজায় লিপ্ত, আত্মার ইবাদত করি না, এগুলো বোঝার চেষ্টাও করি না। বোঝার চেষ্টা না করার কারণেই তো আজকে আজান হচ্ছে, কিন্তু আমি আপনি আজকে দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য বা দুনিয়াবি বিভিন্ন চিন্তা নিয়ে আমি আপনি আমরা সবাই আজকে এগুলোর সাথে সম্পৃক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন যে আমাদের এই মসজিদ নির্মাণ কাজের জন্য যদি আমাদের, কারণ এটা হলো আল্লাহর ঘর, এটা কার ঘর? আল্লাহর ঘর। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা দোয়া করেছিলেন না যে কাবার মালিক আল্লাহ, আল্লাহ এটাকে হেফাজত করবে। তো আমাদের এত ভয় কিসের? এই মসজিদের মালিক হলো আল্লাহ, তো মসজিদ হেফাজতের দায়িত্ব আল্লাহর, শুধু আল্লাহ আমাদেরকে সিলেক্ট করেছেন। আচ্ছা, কেন আমি আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহ মামুন, বা আপনি মামুনুর রশিদ, বা আপনি আব্দুল সাত্তার, আপনি আব্দুল গফফার, আল্লাহ আপনাকে বাদ দিয়ে অমুক সলিমুদ্দিন কলিমুদ্দিনের জন্য এই মসজিদের জন্য কাজে লাগাতে পারতেন না? কি মনে হয় আপনার? কি মনে হয় আপনাদের? আজকে আপনারা এখানে কেন এসেছেন? এই মাগরিবের পরে কাজ কাম নাই আপনাদের, কেন এসেছেন এখানে? কোনো কাজ আছে? কাজ কাম তো আছে, সবারই কাজ কাম আছে, কাজ কাম বাদ দিয়ে এখানে আসার প্রয়োজনীয়তা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুস্তাদরাক আল হাকিম দুই নম্বর খণ্ডের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে, ফেরেশতা জিবরিল আমিনকে খুব কাছে ডাক দেয়, ডেকে আল্লাহ দেখায়, ওই যে আব্দুর রহমানকে ভালোবাসি, ওই যে মামুনুর রশিদকে ভালোবাসি, ওই যে আরাফাতকে ভালোবাসি, ওই যে আব্দুল সাত্তারকে ভালোবাসি, ওই যে আব্দুল কুদ্দুসকে ভালোবাসি। তখন আবার ফেরেশতা জিবরিল আমিন অন্যান্য সকল ফেরেশতাদেরকে ডাকে, ডেকে বলে, ওই যে অমুককে আল্লাহ ভালোবাসে, আমি ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো, সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তির মাধ্যমে আল্লাহ এমন এমন কিছু কাজ করিয়ে নেয় যার মাধ্যমে দুনিয়াবাসীও তাকে ভালোবাসে। ভালোবাসা আছে না চেহারার ভালোবাসা, ভালোবাসা আছে না টাকা পয়সার ভালোবাসা, ভালোবাসা আছে না বংশমর্যাদার ভালোবাসা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যখন আপনাকে আমাকে কেউ ভালোবাসবে, তখন মনে করতে হবে নিঃসন্দেহে আল্লাহ আমাকে ভালোবাসে, তাই আল্লাহর বান্দারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসতেছে।
এটা বোঝার মতো সক্ষমতা আমাদের হয় না এখনো। বোঝার মতো সক্ষমতা হলে আমরা বহু জীবনের আরো বহু আগে আমরা নিজেদেরকে পরিবর্তন করে দিতে পারতাম। আমাদেরকে বুঝতে হবে, আল্লাহর ভালোবাসাটা বোঝার চেষ্টা করতে হবে আমাকে আপনাকে। আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসে, নিঃসন্দেহে ভালোবাসে। তা না হলে আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়াবি, এতক্ষণ আপনারা যারা দোকানদারি করেন, দোকানে থাকলে হয়তো একশো টাকা ইনকাম করতে পারতেন, বা যারা বিভিন্ন যে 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 প্রফেশনে আছেন সেখানে থাকলে পাঁচশো টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু এগুলো বাদ দিয়ে এখানে কেন এসেছে আমি আপনি, কেন আমার মনটা এখানে নিয়ে এসেছে আজকে, এটা একটু চিন্তা করার চেষ্টা করেন বালিশে মাথা দিয়ে, তাহলে এটা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, যার কারণে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যেখানে একসাথে আছি আমরা যেন এভাবে একসাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কবুল করুন। আজকে সংক্ষিপ্ত শুধু পয়েন্টগুলো বলতেছি। মসজিদ হলো ইবাদতের স্থান। শুধুমাত্র মসজিদটা যে ইবাদতের স্থান এমনটা না, দুনিয়াবি জীবনের আমি আপনি উপার্জন বলেন, পরিবারের জন্য উপার্জন, নিজের জন্য উপার্জন, যদি আমরা এগুলা হালালভাবে চলতে চাই তাহলে আমার পুরো জীবনটা ইবাদতের জায়গা। তবে আল্লাহ রাব্বুল আলামিন কেন্দ্রিক এটা হলো আল্লাহর ঘর, এখানে এসে আমরা ইবাদত করে হৃদয়ের প্রশান্তি পাই। মসজিদটা হলো ঐক্যবদ্ধ হওয়ার একটা অন্যতম মাধ্যম। মসজিদের বাইরে বিশাল ঝগড়া, বিশাল গন্ডগোল, বিশাল ফাসাদ, বিশাল মারামারি, কিন্তু যখন মসজিদের বাহিরে দুই ভাই মসজিদের বাহিরে মারামারি করে যখন মসজিদের ভিতরে প্রবেশ করবে, কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পাটা মিলিয়ে চিন্তা করবে, তুমিও যে মানুষ আমিও সেই মানুষ, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছে, তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই, তোমার কবরের ডিজাইনও একই, আমার কবরের ডিজাইনও একই, আসো কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পাটা মিলিয়ে আমরা সালাতে দাঁড়িয়ে এই যে ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধ আমরা অক্ষুণ্ণ রাখি। মসজিদের বাহিরের যে গন্ডগোল, ফাসাদ, মারামারি এগুলো ভুলে যাই। এইটা জায়গাটা হলো মসজিদে ভালোবাসার জায়গা, ভ্রাতৃত্ববোধের জায়গা। মসজিদের বাইরে আপনার সাথে আমার বিশাল ভেদাভেদ, গন্ডগোল, মসজিদে প্রবেশ করার পরে যখনই আপনার সাথে আমার টাকনু মিলে যাবে, কাঁধের সাথে কাঁধ মিলে যাবে, তখন অন্তরের মধ্যে হিংসা দূরীভূত হয়ে যাবে, অন্তরের মধ্যে হৃদয়ের একটা প্রশান্তি চলে আসবে। এই জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফার দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় ছিয়াত্তর হাদিস নম্বর সাতশো পঁচিশ, আন আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকিমু সুফাকুম ফাইন্নী আরাকুম মিন আরা'i ad-duhri ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেন, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছন দিক হতে আমি তোমাদেরকে দেখতে পাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা কাতারে কাঁধের সাথে কাঁধ ও পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম। এ মর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ যে হাদিসটি বর্ণিত হয়েছে তাবরানী আওসাত পাঁচ হাজার সাতশত সাতানব্বই নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান সাদ্দা ফুরুজাতান ফি সাফিন, যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়াবে, রাফা আল্লাহু বিহি দারাজাতান, মহান আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবে, ওয়া বানাল্লাহু লাহু বাতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং এগুলো হলো ফজিলতপূর্ণ জায়গা। আমাকে আপনাকে এই স্থানগুলোকে মূল্যায়ন করতে হবে। যদি আমি আপনি মূল্যায়ন করতে পারি তাহলে আমি আপনি সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। ছোট্ট বাচ্চাদেরকে যখন সাত বছর হবে তখন তাদেরকে চেষ্টা করবেন মসজিদে নিয়ে এসে সালাতে অভ্যস্ত করার জন্য সন্তানদেরকে। এ রাসূলের হাদিসকে নিয়ে গবেষণা করা হয়েছে, যে হাদিসটি একটু আগে বলেছিলাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত বছর বয়সে সালাতের প্রশিক্ষণ দিতে বলেছেন। এই হাদিসকে নিয়ে গবেষণা করা হয়েছে, যদি আপনারা উইকিপিডিয়া সার্চ করেন তাহলে আপনারা দেখতে পাবেন যখন সাত বছর একটা বাচ্চার বয়স থাকে তখন তার মাথার ভিতরে এক লক্ষ বিলিয়ন সেল আছে যেগুলো সচল থাকে। সাত থেকে দশ, দশ থেকে বারো, বারো থেকে আঠারো, যত তার বয়স বাড়তে থাকে এই সেলগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, মরে যায়। আপনি আর যাই ঢুকান আপনি ঢুকাতে পারবেন না। আপনি যখন বাল্যকালে ছিলেন তখন আপনার একটা আয়াত মুখস্থ করতে পাঁচ মিনিট সময় লাগতো, কিন্তু এখন একটা আয়াত মুখস্থ করতে পাঁচ দিন সময় লাগে। এটা হলো তার বাস্তবতা, কথা বুঝতে পেরেছেন? এর জন্য আমাকে আপনাকে ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে সালাতের অভ্যস্ত করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। যদি আপনি সালাতের প্রশিক্ষণ না দেন তাহলে সে কিন্তু সালাতে অভ্যস্ত হবে না। এজন্য তার ব্রেন সেট আপ যেটা, এটা এখন থেকে আপনাকে আল্লাহ ভীতি, তার লজ্জাবোধ, তার আল্লাহর প্রতি ভরসা, এগুলো আপনাকে আমাকে মসজিদে নিয়ে আসার মাধ্যমে বা সালাতে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে জাগ্রত করে তুলতে হবে। তারপরে আমাকে আপনাকে মনে রাখতে হবে, আমি আপনি একটা ভুল করি, সেটা হলো মসজিদে প্রবেশ করার সময় কাপড় টাকনুর উপরে উঠাই, মসজিদ থেকে বের হয়ে গিয়ে তারপর টাকনু নিচে নামিয়ে দিই। পুরুষ ছেলের আসেন এমনটা? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জাররা ইজারহু বাতারান, যে ব্যক্তি অহংকার বশত তার কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের দৃষ্টি দিবে না। মসজিদের মধ্যে যেমন আপনার কাপড় টাকনুর উপরে থাকবে, মসজিদের বাহিরেও পুরুষ ছেলে আপনার কাপড় টাকনুর উপরে থাকবে। রাসূলের কথার বিরোধিতা করা যাবে না। আল্লাহ রাসূল বলেছেন ছেলেদের কাপড় টাকনুর উপরে, মেয়েদের কাপড় টাকনুর নিচে। সমাজ পরিবর্তন হয়ে উল্টা হয়ে এমন হয়ে গেছে, ছেলেদের কাপড় টাকনুর উপরে, ওই ছেলেদের কাপড় টাকনুর নিচে, আর মেয়েদের কাপড় টাকনুর উপরে। সুতরাং এই সিস্টেম না। মসজিদ থেকে আমাকে আপনাকে এটা শিক্ষা অর্জন করতে হবে। মসজিদ যেমন ইবাদতের জায়গা মনে করব, মসজিদের বাহিরেও আমাকে আপনাকে আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে এবং আমাকে আপনাকে কাপড়টা মসজিদের বাহিরেও টাকনুর উপরে পড়তে হবে ইনশাআল্লাহ। তারপরে মসজিদে প্রবেশ করেই আমরা আপনার সমাজে প্রচলিত আছে, মসজিদে প্রবেশ করে আমি আপনি বসে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সংক্ষেপে বলতেছি শুধুমাত্র পয়েন্টগুলা, যে আমার আপনার সমাজে আমরা কিছু দেখতে পাই মসজিদের মধ্যে আছে এরকম জায়গায় থাকে লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নত নামাজ পড়া নিষেধ, থাকে না এমনগুলা? থাকে না? অথচ আল্লাহ রাসূল বলছেন সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের আট নম্বর পর্বের মধ্যে আসছে, দাখালাল মসজিদ রাকাতাইন ক্বাবলা ইয়াজলিস, যে মসজিদে প্রবেশ করবে সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে, দুই রাকাত সালাত না করে সে বসতে পারবে না, আল্লাহ রাসূল বলেছেন। কিন্তু আমি আপনি মসজিদে প্রবেশ করেই দেখা যাচ্ছে বসে যাই, সালাত আমি আপনি আদায় করি না। আর আমার আপনার দেখা যাচ্ছে যে কথা আল্লাহ রাসূল বলেছেন সেটা গ্রহণ করি না। ইকামত হয়ে গেলে আর কোনো নামাজ নাই, ইকামত হয়ে গেলে আর কোনো সালাত নাই। কিন্তু ফজরের সময় আপনি মসজিদে এসেছেন, মসজিদে আসার সাথে সাথে দেখা যাচ্ছে ইমাম সাহেব ইকামত দিয়ে দিয়েছে, সালাতও শুরু হয়ে গেছে, ওদিকে আপনার সুন্নাত সালাত চলতেছে। কিন্তু ফরজ সালাতের ইকামত হয়ে গেলে যে আর কোনো সালাত নাই, আমি আপনি এ ব্যাপারে ইলম অর্জন করি নাই, না করে ওদিকে সালাত কন্টিনিউ করি। আর যেখানে সালাত পড়ার প্রয়োজন না বসে দুরাকাত সালাত আদায় করতে হবে, আমি আপনি সেখানে সালাত আদায় না করে ডপাডপ বসে যাই। সুতরাং বিষয়টা উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় না করে বসা যাবে না। সুতরাং আমরা যখনই প্রবেশ করি না কেন, সেটা জুমার দিন ইমাম সাহেব খুতবা দিচ্ছে তখনও যদি প্রবেশ করি, তখনও আমাকে আপনাকে দুই রাকাত সালাত আদায় করে বসার চেষ্টা করতে হবে। তারপরে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে মসজিদের মধ্যে প্রবেশ করব যখন আমি আপনি মসজিদে প্রবেশ করে যদি আমি আপনি ওযু করি, তাহলে ওযু করার দুই রাকাত সালাত আদায় করার চেষ্টা করব যখন আমি আপনি মসজিদে প্রবেশ করব। ওই যে বিলাল রাদিয়াল্লাহু তাআলার ঘটনা তো আপনারা সবাই জানেন, ওদিকে লম্বা আলোচনা যেতে চাচ্ছি না। এবার আসুন আমাকে আপনাকে মনে রাখতে হবে ইমাম এবং মুয়াজ্জিনের ব্যাপারে।
মসজিদের দায়িত্বশীল যারা আছেন এটা হলো তাদের জন্য। ইমামের জন্য আমরা অনেক সময় বাজেট অনেক কম রাখি, যারা ইমাম থাকে মসজিদের, এই দায়িত্বশীল ভাই যারা আছেন বিশেষ করে মনে রাখবেন আপনারা, ইমাম এবং খতিব হিসেবে যারা থাকেন মসজিদের নিয়মিত কন্টিনিউ থাকেন, দেখা যাচ্ছে বছরে একটা দিন আমরা হুজুরের জন্য পনেরো বিশ হাজার টাকাতে ভাড়া করে নিয়ে আসতে পারি, আরো অনেক জায়গায় তো অনেক বেশি বেশি। তো আমাকে আপনাকে মনে রাখতে হবে ইমাম সাহেবকে তার পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়ে দিতে হবে, যে আপনি কোরআন এবং হাদিস থেকে রেফারেন্স সহকারে কথা বলবেন, কোনো বাধা নাই, এটা তার স্বাধীনতা দিয়ে দিতে হবে, কোনো ওখানে বাধা দেওয়া যাবে না। প্রত্যেকটা কথা মসজিদ যেহেতু শুরু, কয়টা মসজিদ চলতেছে, কয়টা খুতবা হচ্ছে মামুন ভাই? নবম খুতবা হলো মনে হয়। তো মসজিদ যেহেতু সূচনা, এখন থেকে নীতি ফলো করতে হবে আমাদের, যে এখানে যে খুতবাগুলো হবে ইমাম সাহেব সরাসরি কথা বলতে পারবে, ইমাম সাহেবের কোনো কথায় বাধা চলবে না, সরাসরি কোরআন সুন্নাহ থেকে কথা বলবে, হয় কোরআনে আছে না হয় হাদিসে আছে, কোরআন এবং হাদিসের বাইরে তার ব্যক্তিগত কোনো মতামত চলবে না, যতটুকু কোরআনে আছে ততটুকু হাদিসে আছে সেটা বলবে সাহাবায়ে কেরামের বুঝ অনুযায়ী, ব্যক্তিগত কোনো বুঝ চলবে না। এই ব্যক্তিগত বুঝের কারণে কিন্তু আজকে আমার আপনার সমাজে বিভিন্ন জায়গায় মাহফিলে গিয়ে আমার বাধাগ্রস্ত হই। কালকে যখন বললো যে জর্দা খাওয়া তো আমাদের হুজুররাই খায়, যখন আমি বললাম যে আপনার হুজুরকে ডাকেন, তখন হুজুরের পাশে বসছে কিন্তু কিছু বলে না। পরে সভাপতি সাহেব শেষে যখন আলোচনা শেষ, যখন রুমে চলে গেলাম, সভাপতি সাহেব একথা বলতে বাধ্য হয়েছে যে বক্তা যে বক্তব্য দিচ্ছিল একটা তো কোরআন হাদিসের বাইরে বলে না, এজন্য বক্তাকে আটকাতে পারি নাই, সভাপতি বলতেছে। তো এরকম, তার মানে যেখানে ইমাম সাহেব থাকবে, ইমাম সাহেব কোরআন সুন্নাহ সে নিজে মানবে এবং জনগণকে মানানোর জন্য স্ট্রেট ফরওয়ার্ড ইমাম সাহেবের স্বাধীনতা দিয়ে দিতে হবে। এবং ইমাম সাহেবের যাতে করে মসজিদের বাহিরের তার একটা দুনিয়াবি তার পরিবার পরিজন আছে, সেই খোরাকটা আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি সেই খোরাকটা পূরণ করেন তাহলে সে আমার আপনার এই মসজিদ নিয়ে চিন্তা করবে, বাহিরের চিন্তা করবে না যে আমার অন্য জায়গা থেকে উপার্জন করতে হবে, তার এই চিন্তা থাকবে না। মসজিদ তার মানে আমি যদি তার এখানে তার চাহিদা পূরণ করতে পারি তাহলে তার আর দুনিয়াবি অন্য কোনো জায়গা থেকে চাহিদা পূরণ করে তার আর পরিবার পরিচালনা করতে হবে না। যখন আমি তার চাহিদা পূরণ করতে পারবো তখন সে কিন্তু আমার পুরো দায়িত্ব যেটা আছে সেটা সে পালন করতে পারবে ইনশাআল্লাহ। সুতরাং এটা যদি আমরা ফলো না করি তাহলে পঞ্চাশটি ইমাম পরিবর্তন করেও মসজিদ বা সমাজ পরিবর্তন করা সম্ভব হবে না, এজন্য এটা খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয়, যে ইমামগুলা হারামের সাথে সম্পৃক্ত, জর্দা, গুল, তামাক, আচ্ছা যদি কেউ সিগারেট খেয়ে মসজিদে আসে আপনি কি তার নামাজ পড়াতে দিবেন? কথা বলেন, নামাজ পড়াতে দিবেন? মনে করেন আপনার মসজিদের বাইরে দাঁড়ায় কেউ একজন সিগারেট খেলো, তাকে কি মসজিদে আসলে নামাজ পড়াতে দিবেন? তো সিগারেটের মধ্যে কি থাকে? কি থাকে? তো ইমাম সাহেব তো পানের সাথে ওটাই খায়। তো এই জন্য এটা খেয়াল রাখতে হবে যে যারা এই হারামের সাথে সম্পৃক্ত তাদেরকে দিয়ে সমাজ পরিবর্তন স্থায়ী পরিবর্তন হয় না। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, মক্তবের পরিচালন। মসজিদ যখন আমরা কন্টিনিউ করব মক্তবের প্রচলন ঘটাতে হবে। আজকে মক্তব তো নাই কেজি স্কুল করার কারণে, মক্তবের প্রচলন না হলে কিন্তু সমাজের ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু এই দোয়া কালাম জিকির আজগার থেকে বিরত হয়ে যাবে। এই জন্য দ্রুত চেষ্টা করতে হবে মক্তবের সিস্টেমটা চালু করার জন্য। যখন মক্তবের সিস্টেম চালু হবে তখন কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়া শিখবে, আম্মা পাড়া পড়া শিখবে, এভাবে সমাজে স্থায়ী পরিবর্তন হতে পারবে ইনশাআল্লাহ। তারপরে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে জুমার দিন, জুমার দিন এমন একটা সিস্টেম চালু করতে হবে যে একেবারে সুন্নাহ পদ্ধতিতে যারা আমরা অন্তত মসজিদের সদস্য আছি আমরা যেন আজানের আগে আসতে পারি। কারণ খুতবাটা এই জন্য, জোহরের নামাজ হলো চার রাকাত, জোহরের নামাজ চার রাকাত। অনেক ওলামায়ে কেরাম এ ব্যাপারে যদিও দ্বিমত আছে, অনেক ওলামায়ে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে যারা খুতবা শুনবে না তারা চার রাকাত জোহরের নামাজ পড়বে।
কথা বুঝতে পেরেছেন? জমহুর উলামায়ে কেরাম এবারে ঐক্যমত পোষণ করেছেন, তবে কেউ কেউ বিরোধিতা করেছেন। এজন্য যারা খুতবা শুনি আমরা এটা চেষ্টা করবো, দুনিয়াবি ব্যস্ততা থাকবে, তবে জুমার আগে খুতবা আজানের আগে আমরা মসজিদে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আজানের আগে মসজিদে প্রবেশ করলে দেখা যাচ্ছে খতিব সাহেব যেটা বলতেছে সেটা আমরা শুনে ব্যক্তিগত জীবন পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। তারপরে আমাদেরকে মহিলাদের সালাতের স্থান অবশ্যই আমাকে আপনাকে রাখতে হবে। কেন আল্লাহ রাসূল বলেছেন নারীরা মসজিদে যেতে চাইলে তোমরা তাদেরকে বাধা দিও না। মহিলাদেরকেও ইলম অর্জনের প্রতি অগ্রগামী ভূমিকা পালন করতে হবে যারা আপনারা দায়িত্বশীল আছেন। সামনেই যদি মহিলাদের ব্যবস্থা না থাকে, দ্রুত যারা অন্তত তারা যেন জুমার খুতবা শুনতে পারে সে ব্যবস্থা করে দেওয়া জরুরি। কারণ তা না হলে মহিলাদের আল্লাহ বিশাল একটা দায়িত্ব দিয়েছেন, সেটা হলো সন্তান লালন পালন করার দায়িত্ব। কিন্তু তারা গাইডলাইন না পাওয়ার কারণে আজকে মহিলারা চলে যায় বাড়ির বাইরে কাজ করতে, আর বাচ্চা লালন পালন করে একে কাজের লোক, যার কারণে সন্তান হচ্ছে বখাটে, সন্তান হচ্ছে নেশাখোর, সন্তান আজকে সমাজের যাবতীয় পাপাচারের সাথে সম্পৃক্ত। এই জন্য স্থায়ী পরিবর্তনের জন্য আমাকে আপনাকে এই সিস্টেম বা আমাকে আপনাকে এই তাজকিয়া বা তারবিয়ার নীতিমালাগুলো ফলো করা প্রয়োজন। যদি আমি আপনি ফলো না করি তাহলে কিন্তু সমাজ আমার আপনার স্থায়ী পরিবর্তন হবে না। এজন্য আমাকে আপনাকে বিষয়গুলো মূল্যায়ন করতে হবে। এখন আসুন আরেকটা বিষয় আমি সংক্ষেপে বলি, মসজিদ টিকিয়ে রাখার জন্য বা মসজিদ স্থায়ীভাবে আমি আপনি যদি ইবাদত সংক্রান্ত এই নীতিমালাগুলো ফলো করি, শুধু পয়েন্টগুলো বলতেছি, আপনারা আমি শিক্ষিত, আপনারা শিক্ষিত মানুষ, আমি আশা করি আপনারা ধরে নিতে পারবেন ইনশাআল্লাহ। ইবাদত সংক্রান্ত কিছু নীতিমালা আমাদেরকে ফলো করতে হবে। যদি আমরা এই নীতিমালাগুলো ফলো করি তাহলে আমি আপনি এই মসজিদ ধরে রাখতে পারবো। তা না হলে আমরা টাঙ্গাইলে দুই হাজার আঠারো সালে একটা মসজিদে খুতবা দিয়ে আসছিলাম, গত কয়েকদিন আগে গিয়ে দেখি সেটা বেদাতীরা দখল করে নিয়েছে। এজন্য আমাকে আপনাকে যদি আমি আপনি আল্লাহর উপর ভরসা করে টিকে থাকতে চাই তাহলে আমাকে আপনাকে কয়েকটা নীতিমালা, আমি শুধু পয়েন্টগুলো বলতেছি, আপনারা ধরে নেওয়ার চেষ্টা করবেন। এক, সেটা হলো ওহির বিধানের অনুসরণই আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম মনে করতে হবে আমার আপনাকে। এটা ওহির বিধান, এটার ওহির বিধান অনুযায়ী আমি আপনি চলবো, এটাকে আল্লাহর নৈকট্য হাসিলের একমাত্র মাধ্যম মনে করতে হবে। অন্য কোনো কিছুকে আমি আপনি যদি আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম মনে করি তাহলে কিন্তু ভুল হবে। কথা বুঝতে পেরেছেন? ওহির বিধান যেটা আল্লাহ প্রদত্ত সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলে গিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাহ। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা এই দুইটাকে শক্তভাবে আঁকড়ে ধরবে তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। এক কোরআন, আর একটা হলো সুন্নাহ। সুতরাং আমি আপনি দুনিয়াবি জীবনে এই কোরআন সুন্নাহকে আমাকে আপনাকে আগলে ধরতে হবে বা আঁকড়ে ধরতে হবে, তাহলে আমি আপনি সফলতা অর্জন করতে পারবো। কারণ যাকে পৃথিবীর যাকে কিয়ামতের মাঠে সবথেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে এত বড়, গোটা পৃথিবীটা দশটা পৃথিবীতে রূপান্তরিত করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়। যাকে সবথেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে এত বড়। আজকে আমি আপনি এক কাঠা জমি কেনার জন্য দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর কোথায় গিয়ে আছে সব খুঁজে বের করি, কিন্তু আমি আপনি এত বড় জান্নাত নিব তার জন্য কি একটু দলিল খুঁজতে পারি না? আমাকে আপনাকে চেষ্টা করতে হবে দলিল খোঁজার জন্য, তাহলে আমি আপনি সফলতা অর্জন করতে পারবো। সুতরাং ওহির বিধানকেই আল্লাহর নৈকট্য হাসিলের বা আল্লাহর কাছে সফলতা অর্জনের মাধ্যম মনে করতে হবে। তারপরে আরেকটা বিষয় মনে রাখতে হবে, আজকে আমার আপনার সমাজে যখন আমি আপনি দাওয়াতগুলো দেই তখন আমার আপনার সমাজে একটা ফিতনা চালু হয়েছে, সেটা হলো মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী। কিন্তু এটা আপনাকে আমাকে মনে রাখতে হবে, হাদিসটা হলো আল্লাহর ওহী।
এটা কি রাসূলের মাধ্যমে আল্লাহ বলেছেন। একটা হলো ওহী মাতলু আর একটা হলো ওহী ওহী গায়রে মাতলু। কোরআনটা হলো ওহী মাতলু, সরাসরি ওহী, আর হাদিসটা হলো ওহী গায়রে মাতলু। কথা বুঝতে পেরেছেন? সুতরাং দুটাই আল্লাহর বাণী। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যেটা তার উপরে ওহী করে বা নাজিল করে সেটা ব্যতীত তিনি ব্যক্তিগতভাবে কোনো কথাই বলতেন না। এজন্য কোরআনটাও আল্লাহর ওহী, হাদিসটাও আল্লাহর ওহী। একটা হলো ওহী মাতলু আর একটা হলো ওহী গায়রে মাতলু। কোরআনকে বুঝতে হবে হাদিস দিয়ে, তা না হলে কিন্তু আমি আপনি পথভ্রষ্ট হয়ে যাব। মসজিদ নির্মাণ করতে গিয়ে দেখা যাচ্ছে পথভ্রষ্ট হয়ে যেতে হবে, তখন খারেজিপনা বা খারিজিয়াতের দিকে কিন্তু দৃষ্টি চলে যেতে পারে। এজন্য আমি আগেই বলেছি আবেগের স্থান দেওয়া যাবে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। তারপরে আমাদের মনে রাখতে হবে হাদিসের যারা আজকে মসজিদ নির্মাণ করার জন্য বিরোধিতা করে বা কোনো একটা বিষয় যদি ইমাম সাহেব বলে, বলার সাথে সাথে আমাদের রাগ তার মানে চট করে মাথার দেখা যাচ্ছে রক্ত মাথায় উঠে যায়। মনে রাখার চেষ্টা করবেন, হাদিসের বিরোধিতা করলে কিন্তু কুফরি হয়ে যাবে। ইমান ভঙ্গের মৌলিক এগারোটা কারণ আছে, তার মধ্যে সাত নম্বর কারণ হলো সুন্নতের বিরোধিতা করা বা হাদিসের বিরোধিতা করা। সুতরাং কোনো বিধান বা কোনো কথা বলতে গেলে জেনে বুঝে বলতে হবে, বিরোধিতা করতে গেলেও জেনে বুঝে বিরোধিতা করতে হবে। কেন? হাদিসের বিরোধিতা করলে কিন্তু কুফরির পর্যায়ে চলে যাবে। তারপরে আমাদের মনে রাখতে হবে হাদিসের অনুসরণই মূলত রাসূলের অনুসরণ, আর রাসূলের অনুসরণই মূলত আল্লাহর আনুগত্য। কথা বুঝতে পেরেছেন? এজন্য এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। আমি হাদিসের প্রতি আনুগত্য প্রকাশ করলাম মানে আমি রাসূলকে ভালোবাসলাম, আর রাসূলকে ভালোবাসলাম মানে আল্লাহর আনুগত্য করলাম। তারপরে আমাদের মনে রাখতে হবে হাদিসের অনুসরণ ব্যতীত কেউ আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারে না বা মুমিন হতে পারে না। এজন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে যে হাদিসের অনুসরণ বা রাসূলের অনুসরণ ব্যতীত কিন্তু আমি আপনি নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো না। এজন্য মাথা ঠান্ডা রেখে হাদিসের অনুসরণ করার চেষ্টা করতে হবে, তাহলে আমি আপনি নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো এবং মুমিন হতে পারবো, সমাজ স্থায়ী পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ।